প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে অক্টোবর 2025, রোজ সোমবার। চলে আসলাম তিলকপুর হাট বাজার ইউটিউব চ্যানেল থেকে। আজকে জানাবো বড় আলুর দাম ও বীজ আলুর দাম। দর্শক, আমাদের এই তিলকপুর হাটটি জয়পুরহাট জেলায় আক্কেলপুর থানায় তিলকপুর অবস্থিত। এটি একটি বিশাল পাইকারি এবং খুচরা হাট। এই হাটে সব ধরনের কাঁচা পণ্য বেচাকেনা হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাদ্য হলো আলু। এই আলুর খবর আমি আপনাদের মাঝে সঠিক দাম, সঠিক উৎপাদন এবং ক্রয় বিক্রয় এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে খবরগুলো আপনাদের কাছে আমি পৌঁছাই। গত 22, 23 ও 24 বছরগুলোতে আলুর দাম বেশি থাকলেও এবারে 2025-এ আলুর উৎপাদন অধিক হওয়ার কারণে আলুর দাম অনেক কম যাচ্ছে। এর মধ্যে আলুর দাম কম যাওয়ার কারণ আছে দেশের সরকার পরিবর্তন, আইন শৃঙ্খলার পরিবর্তন, আমদানি রপ্তানির পরিবর্তন ইত্যাদি। এই সব মিলিয়ে বাংলাদেশে নিরবচ্ছিন্ন হয়ে পড়েছে। কে আলুর দাম বৃদ্ধি করবে, কে আলু দেশের বাহিরে রপ্তানি করবে, এর কোনো দায়ভার কারো মাথায় নেই। কিন্তু কৃষক তো বসে থাকতে পারে না, কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষক তাদের মাঠে আলু চাষবাস করে যে ফসল উৎপাদন হয়, সেই ফসল বিক্রি করে তাদের সংসার চলে, কারণ তাদের তো চাষাবাদ করতেই হবে। সরকারের উচিত কৃষকদের পাশে সব সময় গুরুত্ব দিয়ে সহযোগিতা করা। প্রিয় দর্শক, আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে যদি আপনাদের একটু উপকার করতে পারি, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে কে কোথা থেকে আপনাদের এলাকায় আলুর কী দাম যাচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। চলুন জেনে আসি আজকে তিলকপুর হাটের হিমাগারে আলুর পাইকারি বড় আলু এবং বীজ আলুর কী দাম যাচ্ছে। দর্শক, এই যে এটা হলো ভুটান আলুর বীজ। এই বীজ আলুর দাম মোটামুটি একটু বেশি হয়েছে। এই আলু কত করে বিক্রি হলো আমি একজন কৃষকের কাছ থেকে জানবো এবং যে কিনলো তার কাছ থেকে শুনবো।
আপনি তো কিছুই বলতেছেন না। আপনি আগে বললে তো আপনাকে আর দিলাম না রে, খুব বেশি করে দিতাম।
এই একটু আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
আসসালাম, আমার নাম সুহেল রানা।
এই আলু কি হিমাগার থেকে বের করলেন, বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো ফাটা পাকড়ি না?
হ্যাঁ, 12 টাকা কেজি,
এটা কত করে বিক্রি করলেন?
12 টাকা কেজি।
12 টাকা কেজি পাইকারি বিক্রি করলেন।
হ্যাঁ, পাইকারি।
আর এই ভুটানের বীজ কত করে বিক্রি করলেন?
ভুটান পিস এখনো বিক্রি হয় নাই, কাস্টমার এখনো আসে নাই, আসলে তারপরে দাম হবে।
তো কত চাচ্ছেন আপনি?
আমি তো চাচ্ছি আপনার 12 টাকা কেজি।
12 টাকা কেজি।
জি
আচ্ছা, তাহলে আপনার বাড়ির বীজ ছিল না?
হ্যাঁ, বাড়ির।
বর্তমানে এবছর।
আসসালামু আলাইকুম, হিমাগারে আলু বেচা কিনা হচ্ছে তো?
জি ভাই,
এগুলো কি আলু বেচা কিনা হচ্ছে?
এটা রোমানা আলু, রোমানার বীজ।
রোমানার বীজ মানে ভুটান আলু।
জি, ভুটান আলু।
আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে?
ভাই এবছর বাজার খারাপ, গত বছর ৫,০০০ টাকা পর্যন্ত বস্তা বিক্রি হয়েছে, এবছর ৮০০ ৯০০ সর্বোচ্চ।
800 900,
হ্যাঁ, ১,০০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ 1000 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
হিমাগারে এগুলো কি আলু বেচা কিনা হচ্ছে?
এটা ভুটান আলুর বীজ।
এটা ভুটান আলুর বীজ।
জি, এটা 10 থেকে 12 টাকা পর্যন্ত চলতেছে।
কত করে বেচা কিনা হচ্ছে? 10 থেকে 12 টাকা বিক্রি হচ্ছে।
12 টাকা কেজি।
তাহলে মন কত করে হচ্ছে?
কেজি মন 480 টাকা।
480 টাকা।
80 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেশি ফাটা পাকড়ি 16 টাকা কেজি, ডায়মন্ড আলু 8.5 টাকা কেজি, স্টিক আলু 9 টাকা কেজি, ভুটান আলু 10 টাকা কেজি, রোমানা ভুটান বীজ আলু 12 থেকে 13 টাকা কেজি। এগুলো সব গাড়ি লোড সহ। দর্শক, আমি আপনাদের বলছি, আপনারা হিমাগার থেকে আলু বিক্রি করে দেন। আমাদের হিমাগারে আরও 40% আলু আছে। ধন্যবাদ।